আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আহলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত আল কোরআনের ডাক এই প্রোগ্রামের যারা শ্রোতা আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গতকালের মতো আজকেও একটা ভিডিও করার সুযোগ আল্লাহ দিলেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে শুরু হচ্ছে একশো পঁচাত্তর নম্বর পর্ব আর সূরা মায়েদার পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত আজকে আলোচনা করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন এই পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন ওয়া কাতাবনা, আমি বিধান দিয়ে দিছি তাদেরকে, বিধান ফরজ করে দিছি আলাইহিম তাদের উপরে, ফিহা যারা তাওরাত, তাওরাতের ভিতরে আমি তাদের জন্য বিধান দিয়ে দিয়েছি। কি বিধান? আন্নান নাফসা বিন নাফসে, জানের পরিবর্তে জান, অর্থাৎ জীবনের পরিবর্তে জীবন। ওয়াল আইনা বিল আইনে, এবং চোখের বদলে চোখ। ওয়াল আংফা বিল আংফে, এবং নাকের বদলে নাক। ওয়াল উজুনা বিল উজুনে, কানের বদলে কান। অসেন্না বিচ্ছেন্নে, দাঁতের বদলে দাঁত। ওয়াল জুরুহা কেসাসা, এবং কোনো জখম যদি হয়ে থাকে তাহলে কেসাসের মধ্যে জখমের পরিবর্তে জখম। ফামান সাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতু লাহু। ফামান সাদ্দাকা বিহি, আর কেউ যদি সদগা করে, ফাহুয়া কাফফারাহু লাহু, এবং তার কাফফারা হয়ে যাবে। কেউ যদি সদগা করে যে আমি এই ভুলটা করেছি, আমি এই সদগা করলাম, তাহলে সেটা হয়ে যাবে। ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যে ফরজগুলো করে দিয়েছি, যে নিয়ম নীতিগুলো দিয়েছি, যে বিধান দিয়েছি, এই অনুযায়ী আমার এই কালাম অনুযায়ী কেউ যদি ফয়সালা না করে তাহলে তারা হলো জালেম। এখানে এর আগের পরে বলা হয়েছিল যে তারা কাফের, এখানে বলা হলো জালেম। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তারা ফাসেক। আমরা সেটাতে আসছি।
ওয়া কাফাইনা আলা আসারিহিম বি ঈসা ইবনে মারিয়াম, ও কাসাইনা, আমরা পিছনে পাঠিয়েছি আলা আসারিহিম বি ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামকে এই নবীদের পরে ঈসা ইবনে মরিয়মকে আমরা পাঠিয়েছিলাম মোসাদ্দেকা লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, এই তাওরাতের সত্যতা হিসাবে, সত্যতা প্রমাণ হিসাবে, সত্যায়নকারী হিসাবে আমরা ঈসা ইবনে মরিয়মকে আমরা প্রেরণ করেছি। ওয়াতাইনাহুল ইনজিলা ফিহি হুদা ওয়া নূরুন, এবং আতাইনাহু আমরা দিয়েছি ইনজিলকে, ফিহে তার মধ্যে ছিল হুদা হেদায়েত, ওয়া নূরুন আলো, অমুসাদ্দেকা লেমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, যেটা মুসাদ্দেকা সত্যায়নকারী, যে এই তাওরাতের সত্যায়নকারী হিসাবে আমরা এটা নাজিল করেছি। এই তাওরাতের মধ্যে ছিল হুদান হেদায়েত, ও মুআযাতা নসিহত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। ওয়াল ইয়াহকুম আহলুল ইনজিল, এবং নির্দেশ দেওয়া ছিল যে আহলুল ইনজিল, ইনজিলের অনুসারীরা ফয়সালা করবে। নির্দেশ দেওয়া ছিল যে ইনজিলের যারা অনুসারী তারা ফয়সালা করবে বেমা আনজালাল্লাহু ফি, আল্লাহ যেভাবে নাজিল করেছেন, আল্লাহ যেভাবে বিধান দিয়েছেন সেইভাবে তারা বিচার ব্যবস্থা ফয়সালা করবেন। অমাল্লাম ইয়াহকুম বেমা আনজালাল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, নিশ্চয়ই তারা ফাসিক। তো সম্মানিত যারা শুনছেন, আসলে এখানে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এখানে বোঝা গেল যে মনে হয় যে এরকম আল্লাহ অবিচার করছেন, নাউজুবিল্লাহি মিন জালেক। সম্মানিত উপস্থিতি যারা আছেন, যারা শুনছেন, খেয়াল করবেন যে এই আইন দ্বারা, এই ফয়সালার মাধ্যমে সেই মদিনায় সোনার একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন এই আইনগুলা কি মানুষের খারাপের জন্য করেছে? না, আসলে আইনগুলো করেছে মানুষের কল্যাণের জন্য। এখানে কল্যাণ আমরা বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? আমরা সঠিকভাবে মানে বিশ্বাস করতে পারি না যে এটা মানে বর্বর আইন। কেউ কেউ বলে তো এটা বর্বর আইন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য সব কিছু সৃষ্টি করেছেন। যে আইন কানুন দিছে, এটা যদি বাস্তবায়ন হতো এই পৃথিবীতে, তাহলে দেশ শান্তিতে ভরে যেত। এই জন্য আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, কবরের আযাবকে বিশ্বাস করি, আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত নাযিল করেছেন কল্যাণ এখানেই। আর এইটার যদি এইটা বাস্তবায়ন হোক, আমি গতকালও বলেছিলাম যে এটা বাস্তবায়ন হোক, এটা যদি কেউ না চায় অথবা যদি পেরেশানি না থাকে, অথবা এর বিরোধিতা কেউ যদি করে, তাহলে সেই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিচ্ছেন যে এরা কাফের, এরা জালেম, এরা ফাসেক, আর এই তিন শ্রেণীর মানুষের জন্যই হচ্ছে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি যারা শুনছেন, তো আমার বিশ্বাস যে আপনারা বুঝতে পেরেছেন এবং আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।